চলো সবাই ওনার বক্তব্যটা একটু শুনে আসি আশা করি অনেক গুরুত্বপূর্ণ কথা বলবেন কারণ উনি তো অনেক গুরুত্বপূর্ণ কথা বলে সেটা সব সময় সবাই জানে কারণ উনি যে কথাগুলো বলে এই কথাগুলো আসলে অনেক যুক্তিগতা আছে এই কথাগুলো কে বিএনপির ভাইদেরকে একটা কথা বলি আপনারা হয়তো অনেকে জানেনও না পৃথিবীতে দ্বিতীয় ইতিহাস আছে কিনা মান্না জানলে বলবেন আমি ভাইয়ের কাছ থেকে শুনতে চাইবো যে উরমন্ত একজন সামরিক শাসক ছিলেন একজন সামরিক শাসক সামরিক ফরমান জারি করে দেশে গণতন্ত্র ফিরেইছে পৃথিবীতে এই নজির নাই যেটা জিয়াউর রহমান করছেন কি জানেন এই যে জিয়াউর রহমান গণতন্ত্র ফিরাইলেন যার মাধ্যমে আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাইল বাক পর সেটা কিসের মধ্য দিয়ে তখন তো সংসদ নাই সংবিধান তো সংশোধনও করা যাইতেছিল না কিসের মধ্য দিয়ে জিয়াউর রহমানের সামরিক ফরমানের মধ্য দিয়ে পৃথিবীর একমাত্র একজন সামরিক শাসক যিনি ফিল করলেন না সামরিক পন্থা দিয়ে করা যাবে না গণতন্ত্রে ফিরতে হবে এবং দেখেন হাসিনার হাসিনারে এবং আওয়ামী লীগের চৈত্রটাই হলো এইরকম এটা যে একটু ভালোবাসে তারই এসে হত্যা করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ হাসিনাকে দেশে আসার অনুমতি দিছিলেন সুযোগ দিছিলেন এবং বলছে থাক সবাই রাজনীতি করুক আসার এক মাসের মধ্যে জিয়াউর রহমান শহীদ হয়ে গেছে তেরো দিনের মধ্যে এবার দেখেন এই যে আমরা এখন যারা সবাই করতেছি সুতরাং একটা একটা বিষ এই বিষের সাথে আমরা কীভাবে লড়াই করবো জাতীয় ঐক্যমত্ত তৈরি করতে হবে সুতরাং পলিটিক্যাল পার্টি এবং সবার প্রতি একটা কথা প্লিজ আপনারা বিএনপিকে কে শতভাগ কর্নার কই দিন না বিএনপি এই আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের জন্য আমাদের একটা বড় শক্তি এই শক্তিকে এত বেশি কর্নার্ট করা যাবে না যাতে তারা গিয়ে আওয়ামী লীগের হাত ধরিয়া ফেলে তারা যদি আওয়ামী লীগের হাত ধরে ফেলে তাহলে লড়াইটি তো আমাদের জন্য আরও কঠিন হয়ে যাবে বরং বিএনপির প্রতি আমাদের চ্যালেঞ্জ হলো যেই বিএনপি বাকশালী সংবিধানের প্রতি প্রেম দেখাবে তারা শহীদ জিয়ার ছবিটার সামনে আইনে বলতে হবে যে এই বাকশালী সংবিধান তো জিয়াউর রহমানই ছুঁড়ে মারছিল বেগম জিয়া বলেছেন এই সংবিধানকে ছুঁড়ে ফেলা হবে ওমা এখন বেগম জিয়ার চেয়েও নতুন বিএনপি আসছে বেশি প্রেমের বিএনপি যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলাম ও ফবিক জায়গা থেকে বাংলাদেশের মুসলমান বাঙালি মুসলমান সব আইডিয়াকে ধারণ করে বাংলাদেশের জাতীয়তাবাদ তৈরি করলেন এখন একটা নতুন বিএনপি গজাচ্ছে থেকেও চেষ্টা করতেছে পুরো বিএনপিটাকে একটা ইসলাম ও ফবিক বিএনপি করা হে কি ভাই ইসলাম ও ফবিক বিএনপি সে কোথায় যাবে সে কি দিল্লি যাইতে চায় আমাকে আমাদের বিএনপির এক আপাটক সাথে বললো আমসি তিনি লজ্জায় মরে যান একটা মেয়ে কিভাবে এরকম একজনের বাসার সামনে বকাঝকা করতে পারে তার মেয়ের সামনে তিনি এখনও যদি ধমক দেন মেয়ে কান্না করে ফেলবে আর তার মেয়ের বয়সী মেয়েরা রাস্তায় এসে তারপর এরকম গালিগালাজ করতেছে একজন বয় বৃদ্ধ মানুষকে মানে মনে চায় কি মাঝে মধ্যে মনে চায় আপনি কিছুই বলবেন না বন্ধ করে থাকবেন মানে আমি উঠে বলবো করে যে আপনার এই মেয়ে ঠিকই তো আছে ও তো জুলাইতে রাস্তায় নামে নাই যেই মেয়ে গালিগালাজ করে ও তো জুলাইতে নাই মেয়ে ওর ঘর সংসার হারানোর পালা হয়েছে একটা মেয়ের স্টেটমেন্ট দেখছে একটা মেয়ে বলতেছে যে আমি তো ইন্টার ফেল টাইনে টুইনে পাস করছি আমি কেউটা মোটা দিয়ে কি করব কি ভীষণ সত্য উচ্চারণ বলতেছে এই কোটা দিয়ে আমি কি করব। আমি তো টাইনে টুইনে ইন্টার পাস করছি আমি ফেল করছি আমার কয়েকদিন পর বিয়ে হয়ে যাবে কিন্তু আমার ভাইয়ের রক্ত দেখে আমি থামতে পারি না আমি রাজপথে নাইমে আসছি তা আপনারা রাজনীতিবিদরা যারা এই কথা বলেন না আপনাদের বাচ্চারা ওলেভেল লেভেল পড়ে এরপরে বিদেশ চলে যায় যে কয়েকদিন ক্ষমতায় থাকেন দেশে এসে ঘুরে ফিরে আবারও বিদেশ চলে যায় তা আপনার বাচ্চা তো বাংলাদেশে থাকেও না বাংলাদেশে পড়ার এবং দেখেন ছাত্র রাজনীতির পক্ষে তারা ময়রে যায় একটা বাংলাদেশের পারলে আপনারা বলেন প্রধান সারির কোনো রাজনৈতিক দলের কোনো নেতার সন্তানেরা তার দলের ছাত্র রাজনীতি করে একজন বলেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রথম পাঁচ দশজন নেতার নাম বলেন আমরা বলেছি ছাত্র রাজনীতি থাকতে হবে এলেচুরবাদ ছাত্র রাজনীতি না ক্যাম্পাসে ছাত্র সংসদ হবে কিন্তু খুব যুক্তি দেওয়ার চেষ্টা করেন তখন যখন বললাম যে আপনার সন্তান কি ছাত্র রাজনীতি করে যদি বিএনপি হন আপনার ছেলে কি ছাত্রদল করে যদি জামাত হন আপনার ছেলে কি ছাত্র শিবির করে কোনোভাবে পাস পর্যন্ত করাই তারপর তো বিদেশ পাঠাই দেন আপনার নিজের ছেলেরা এত ভালোবাসেন মেয়েরে ভালোবাসেন বিদেশ পাঠাইয়ে নিরাপদ রাখেন আর এইখানে অন্যের সন্তানরা এইসব জীবনযুদ্ধ করাইতেছেন যে খুব দেশ উদ্ধার করতেছেন এইসব ভণ্ডামির একটা পর্যায় থাকে এগুলো বন্ধ করতে হবে